দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম নতুন বাজার একশো ফিট গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে আসলে প্রচুর গরু উঠেছে, ছোট বড় মাঝারি সব সাইজেরই। তো দর্শক, আপনাদের আসলে জানার চেষ্টা করবো এই হাটের গরুর দরদাম সর্বশেষ কি অবস্থা। তো আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে, চলুন। দর্শক দেখতে পাচ্ছি ব্যাপারী ভাইরা সব আসলে বসে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পাবনা তাইকুলা বনগ্রাম।
পাবনা থেকে আসছেন।
জি,
কয়টি গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি আমার চারটা, আর আমার আত্মীয় স্বজনের তো সবারই আছে বর্তমান মনে হয় দশটা।
দশটা। সবাই আর কি চারটা পাঁচটা করে নিয়ে আসছে।
জি এরকম।
আপনার চারটা কোন চারটা?
আমার ওই পাশে।
ওই পাশে?
জি, এগুলো আমার মামা।
এ পাশে কার আছে? মামাকে?
মামা
ও ঘুমাচ্ছে।
আপনার না?
আছে, ঘুম পাচ্ছে।
ভালো আছেন?
জি এটা
আলহামদুলিল্লাহ।
একটু দাঁড়াবেন ভাই, আপনার নাম?
আলম সাইদুল।
তো একটু একটু সামনে আসেন।
জান।
দর্শক, আপনাদের আসলে এই গরুর আসলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা, যে যেটা দাঁড়িয়ে আছে এটা দাম চাচ্ছেন কিরকম ভাই?
হ্যাঁ, এর দাম চাচ্ছে তিন লক্ষ।
এটা দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা। এটা তো চাওয়া দাম, বেচা দাম বলা যায়
তিন লক্ষ চাওয়া দাম। চাওয়া দাম এখন ধরেন যে জনগণের মধ্যে হয়তো দুই চার দশ হাজার বিশ হাজার এদিক সেদিক।
এদিক সেদিক। তা আমি ওখানে সাদা একটা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ অনেক বড় সাইজের গরু।
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া জাতের গরু, মার্শাল্লাহ।
এটা অস্ট্রেলিয়া,
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
পাঁচ লক্ষ।
এটা দাম চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা, এটা চাওয়া দাম, বেচা দাম বলা যায় এখন
পাঁচ লক্ষ চাওয়া দাম। আর বেচা দাম মনে করেন যে হয়তো দুই চার পঞ্চাশ হাজার আপ ডাউন হতে পারে।
এদিক সেদিক।
হ্যাঁ,
তো আসলে সব মিলিয়ে আসলে কি অবস্থা বাজারের?
বাজার এখন বর্তমানে নর্মাল পর আছে। চার লক্ষ টাকার দাম দেড় লক্ষ টাকা বলে চলে যাচ্ছে। এতে দেড় লক্ষ টাকার দাম বলে চলে যাচ্ছে,
এই চার লক্ষ টাকার গরু আর উপর উঠে, মানে উপরে ওঠে না,
উপরে খুব একটা উঠতেছে না, কেউ দাম জিজ্ঞাসাই চলে যাচ্ছে। আমার আছে এখানে চোদ্দোটা,
চোদ্দোটা আছে, বিক্রি তো হয়নি এখনো, এখনো বিক্রি হয়নি।
না এখন বিক্রি হয় নাই। না না,
তো এই আরেকটা যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা খুব সুন্দর গরু। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে চার লক্ষ।
এটার দাম চাচ্ছেন চার লক্ষ টাকা। একটু বেশি দাম মনে হচ্ছে না ভাই?
গরু ওজন আছে তো, আর দেশাল গরু, গরু ওজন আছে এগুলার।
হ্যাঁ ঠিক আছে, দেশাল গরু, তাও চার লক্ষ টাকা চাওয়া। তো প্রথমে যদি চার লক্ষ বলেন তাহলে আসলে ক্রেতা কি বলবে?
হ্যাঁ,
তখন তো ক্রেতা তো এমনি চলে যাবে, বলার আর সাহস থাকে না।
কারণ সব জিনিসের যেরকম দাম, আপনি আওয়ারের খ্যার খ্যারের দাম আছে, ঘাসের দাম আছে, ভুসির দাম, এই অ্যাভারেজ করতে গেলে পরে গরু পোষা তো লস।
হ্যাঁ হ্যাঁ, লস, তারপর তো আবার পালন করেন,
তারপর পালন করি, এর অভ্যাস হয়ে গেছে বাসার গরু।
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটি গরু না?
হুম,
তো এটা আসলে কয় দাঁতের গরু?
এটা তিন দাম,
এটা কি দেশাল?
এটা দেশাল,
দেশাল না? এটা দাম চাচ্ছেন কত?
এটা চার লক্ষ দশ হাজার,
এটা দাম চাচ্ছেন চার লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা বেশি চাওয়া দাম, চাওয়া দাম।
দশ হাজার বেশি চাওয়া দাম। মানে এটা থেকে এটা বড়।
আচ্ছা, এটার থেকে এটা কি দশ হাজার এদিক সেদিক?
হ্যাঁ,
আচ্ছা, তো যেটা যে কালোটা শুয়ে আছে মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, এটাও কি প্রায় চার লক্ষ টাকা?
এটা ওইরকম দামই। হ্যাঁ,
এটাও চার লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
দর্শক আমরা এখানে একটু ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি, তো এগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই এই গরুগুলো কার ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাই?
টাঙ্গাইল থেকে ভাই।
টাঙ্গাইল থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি গরু নয় একুশটা।
একুশটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা বিক্রি হয়েছে ভাই আমার।
বিক্রি হয়েছে এখনো? চারটা বিক্রি হয়েছে না? যাক ভালো হয়েছে, চারটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে আমার লাভ।
লাভ হয়েছে তো ভাই? লাভ হয়েছে না?
হ্যাঁ কিছু হয়েছে।
তো কি অবস্থা আসলে বাজারের?
বাজারের অবস্থা, গরু আছে অনেক, কিন্তু কাস্টমার ক্রেতা কম। গতবার আছে দশ হাজার টাকা গরু প্রতি কম।
গরু প্রতি দশ হাজার কম, তাও ক্রেতা কম, ক্রেতা কম।
হ্যাঁ কম, হ্যাঁ ক্রেতা কম তাও।
তা আপনার তো মাসাল একটু ছোটো সাইজের, মাঝারি সাইজের দেশাল গরু।
হ্যাঁ আমার ছোটো ছেলের গরু সব দেশাল গরু আমার।
এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম এক লাখ তিরিশ।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ, চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ তিরিশ।
হ্যাঁ চা দাম।
বেচা দাম কি বলা যায় ভাই?
হ্যাঁ ভালো যাবে।
কত ভাই?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই এক লাখ হলে হয় না।
এক লাখ ভেঙে হয় না? ভেঙে হয় না, না লস হয়ে যায়, লস হয়ে যায়।
না না না, লস হয়ে যায়।
তারপরে তার মানে একটু ছোটো সাইজ, এটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটা একটু ছোটো সাইজ, এটার দাম তো একশো পঁচিশ।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। দর্শক বেচা দাম আরও কম, পনেরো হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ চা দাম। হ্যাঁ আর একটু পনেরো হবে এটা বেচা দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি, এটা একশো পাঁচচল্লিশ।
তারপরটা যদি একটু বলেন, এটা কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
চল্লিশ, হ্যাঁ চা দাম।
দর্শক এটা বিক্রি আরও কমে বিক্রি করবে, কমে বিক্রি।
হ্যাঁ একটু একটু কম বিক্রি হতে পারে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা ওটা সেমি, এটা এটা একটু বেশি হবে এটা।
এটা একটু বেশি হবে, এটাও এক লক্ষ পাঁচচল্লিশের মতো চাওয়া দাম, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
তো এগুলো কি সবই আপনার?
হ্যাঁ এটা হলো আমার।
সবই আপনার না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাজার একশো ফিট গরুর হাট। মাশাআল্লাহ। আপনার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
তো ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আনছি ছয়টা গরু।
ছয়টা গরু নিয়ে আসছেন। এই কোন ছয়টা ভাই?
জি, এই থেকে এই ছয়টা।
আচ্ছা এই ছয়টা মাশাআল্লাহ সবই তো বড় সাইজ গরু।
জি
তো যেটা দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ খুব সুন্দর গরু, কি নাম?
হ্যাঁ, এটার নাম রাসেল। রাসেল, হ্যাঁ, শহীদ শহীদ রাসেল।
তো রাসেল কি শহীদ রাসেল?
হ্যাঁ,
তো এটা দাম চাচ্ছেন কত?
সাড়ে তিনশো।
এটা দাম চাচ্ছেন সাড়ে তিনশো, মানে তিন লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম।
জি জি, তিনশো।
বেচা দাম বলা যায় ভাই? তিন লক্ষ
দুশো আশি বলছে, দুশো আশি দাম বলে।
দুশো আশি বলছে।
জি,
তো ভাই তো দিতে পারতেন তাহলে।
জি,
হ্যাঁ বিশ হাজার তো
ওইটা আশায় রয়েছে আর কি।
ওইটা আশা রয়েছে,
তিনশো মিল, তিনশো মিলের একটা আশা।
তিনশো মিলের একটা আশা, কিন্তু এই আশা আশায় থাকতে থাকতে দেখা গেছে আশা অনেক সময় ভেঙেও তো যায়,
যায় আবার আবার আসেও।
আবার আসেও, এটা জাস্ট উপর আল্লাহ, ভাগ্যে যা আছে।
জি, উপর আল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে দেওয়া দেওয়া মানে দিলে ভালোই তো মনে হয় ভাই, দুই লক্ষ আশি হাজার বিক্রি করলে।
জি হ্যাঁ,
হ্যাঁ, চার লক্ষ হইলে ভালোই তো। আচ্ছা, তারপরে কালোটা
কালোটা আড়াইশো বলে। আড়াইশো বলে
আড়াইশো বলে। আর আপনার বিক্রি?
তো আর দশ পনেরো হাজার হইলে, দশ পনেরো হাজার হইলে বেঁচে যেত।
হ্যাঁ, মানে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দিতেন, অল্প কিছুর জন্য আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এটা এটা কি চ্যানেল?
একশো ফিট নতুন বাজার গরুর হাট। দর্শক আমরা এখানে আরও ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। ভাই এই সাদাটা দাম চাচ্ছেন কত ভাই?
নব্বই।
এটা দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা, বেচা দাম অবশ্যই আর কিছু কম হবে। তো বেচা দাম বলা যায় ভাই কত ভাই? কত? সত্তর হাজার। দর্শক এটা সত্তর হাজার হইলেই বিক্রি করে দেবে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। আর এই কালোটার দাম চাচ্ছেন কত ভাই?
একই।
একই সত্তর হইলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। দাচ্ছে তো না ভাই? দাচ্ছে। আর এই লালটা,
এটার দাম পঁচানব্বই।
এটার দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তারপরেরটা যদি একটু দেখি ভাই, এটা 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 দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম নব্বই।
এটা দাম চাচ্ছেন নব্বই। তার মানে সবই কি এক লাখের নিচে আছে নাকি আপনার এখানে?
হ্যাঁ, লাখের নিচে সবই আছে, খালি দুইটা গরু লাখের উপরে।
আচ্ছা, দুইটা গরু শুধু লাখের উপর, আর সব গরুই লাখের নিচে বিক্রি করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাজার একশো ফিট গরুর হাট।
আগের বার তো এইগুলো আনিনি, এবার তো ওয়ার করে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হুম, ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
আমরা চব্বিশটে।
চব্বিশটা। বিক্রি হয়েছে?
না,
এখনো বিক্রি হয়নি। কি কি অবস্থা হাটের?
অবস্থা ভালোই।
ভালো না?
হুম,
আচ্ছা যাক, তো যেটা যে এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁচানব্বই।
এটা দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
হুম, বলেন।
বেচা দাম বলা যায় কত ভাই? সত্তর
না, হবে না।
হবে না? এই দেবে না, একই দাম।
এক একই
সব দাচ্ছে তো সব না?
সবগুলো একই দাম। হ্যাঁ, সব যাচ্ছে।
সব দাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন একশো ফিট নতুন বাজার গরু হাটটি। এই হাটে আসলে প্রচুর গরু আছে, ছোট বড় মাঝারি সব সাইজেরই গরু পাবেন আপনারা। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নতুন করে ধরুন আগায় উঠাবো।
খোলা না গো, খোলাই কর না গো, তাছাড়া ও হবে।